রাস পূর্ণিমা উপলক্ষে মালদা শহর জুড়ে কৃষ্ণ ভক্তদের বর্ণাঢ্য শোভাযাত্রা। বুধবার সকালে মালদা শহরের বিএস রোড চুরিপট্টি এলাকা থেকে শুরু হয় এই বর্ণাঢ্যময় শোভাযাত্রা। শ্রী শ্রী ব্রজযুগল এবং শ্রী শ্রী রাধা কৃষ্ণ ঠাকুর বাড়ির সদস্যদের উদ্যোগে প্রতি বছর এই রাস উৎসব উদযাপন করা হয়। তারই অঙ্গ হিসেবে আজ মহিলা এবং পুরুষরা কেউ কৃষ্ণ সেজে, কেউ রাধা সেজে, আবার কেউ শ্রী শ্রী চৈতন্যদেব সেজে এই বর্ণাঢ্যময় শোভাযাত্রায় অংশ নেন। জানা যায়, শোভাযাত্রা শেষে রাত্রে ভোগ বিতরণ এবং আরও অন্যান্য কর্মসূচির আয়োজন করা হয়েছে।
শ্রী শ্রী ব্রজযুগল শ্রী শ্রী রাধাকৃষ্ণ ঠাকুরবাড়ি, চুরিপট্টি বিএস রোড। এটা দীর্ঘদিন থেকে চলছে। আর আমাদের চুরিপট্টি নিবাসীরা ওই ভোরবেলা এক মাস র্যালি করে, সেই উপলক্ষে আমরা রাসযাত্রা তৈরি করছি। এছাড়াও আরও অনেক ফেস্টিভ্যাল হয়, দেবদোল হয়, জন্মাষ্টমী হয়, অন্নকূট হয়।
বলছি, এই রাসে কি করেন? এই রাসে কি করেন?
এই রাসে আমাদের প্রথমে শোভাযাত্রা বেরোবে, বেরিয়ে সন্ধ্যেবেলা কীর্তন হবে, তারপরে ভোগ বিতরণ হবে। আর দুপুরে
সকালের ব্যস্ত সময়ে এমন ঘটনা ঘিরে এনটিপিসি মোড়ে চাঞ্চল্য ছড়ায়। যদিও ভাগ্য ভালো, চালক অমিয় মণ্ডল প্রাণে রক্ষা পেয়েছেন।
একদম এখান থেকে বার্লো গার্লস স্কুল যাবে, বার্লো গার্লস থেকে বৃন্দাবনী মাঠে আসবে, মহাপ্রভুকে মাল্যদান করা হবে। তারপরে আবার আমরা বিএস রোড দিয়ে নেতাজি মোড় হয়ে ফুলবাড়ি পাকুড়তলা হয়ে বিএস রোডে আবার সমাপ্তি করবো।
আপনার নাম?
বিশ্বজিৎ সাহা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।